শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ষোলোই আগস্ট শুক্রবার, এখন সময় সাড়ে সাতটা। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে। তো আজকের দিনটা আমার জন্য একটা খুবই স্পেশাল দিন বলতে পারো, কারণ খারাপ হোক বা ভালো হোক স্পেশাল দিন তো হয়ই। তো আজকে ষোলোই আগস্ট, দশটা বছর আগে আমার জীবনের সবথেকে বড় ভুল কাজটা, ভুল সিদ্ধান্তটা আমি আজকের দিনেই নিয়েছিলাম। তো আজকের দিনে আমি বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম। তো এটা ভুলই হয়ে ভুল সিদ্ধান্তই বলতে পারো, বিশাল বড়, আমার জীবনটাকে পুরো ওলট পালট করে দেওয়ার জন্য যথেষ্ট আমার সিদ্ধান্তটা। বাড়ি থেকে পালিয়েছিলাম তার যথাযথ কারণ অবশ্যই আছে, পরিস্থিতির চাপে পড়েই আমি কাজটা করেছিলাম, নয়তো আমি জীবনে ভাবিনি ওই কাজটা আমি করব। আমার বাবা আমাকে হাত ধরে বাড়ি থেকে বের করে দিয়েছিল, কেন সেটা আমার কারণে নয়, তো সেটা আমি ঠিক মেনে নিতে পারিনি। আর যাই হোক, সে অনেক কথা। আমার বাবা ঘুম থেকে উঠেই চলে এসেছে ছাদে। বাবা, আমা কি বাবা, ও বাবা ও বাবা ও বাবা, ও সোনা, উই যা, কি হলো কি হলো, পড়ে গেলে? ও সোনা রে, ও তো ও তো বাবলে, আমার সোনা বাচ্চা, দেখি চোখে পিছুতি ভর্তি, চল ব্রাশ করবে আমার বাচ্চা। সোনা, এটা তো আমার সোনা বাবাটা, বলো। ওই দেখুন ওই দেখুন ওই দেখুন আমার বাচ্চা, দেখো সাদা ফুলটাই বেশি ফুটছে। তো এই গাছের টবগুলো আজকে নিচে নিয়ে চলে যেতে হবে, আজকেই নিচে নিয়ে যেতে হবে, নয়তো হবে না, বুঝলে বাবা? আমার দিকে তাকাও। বেকার নয় মা, ওইগুলো তো বড় হচ্ছে, ওইগুলো এইবার ফুল ফুটবে, বড় হয়ে তারপর তো ফুল দেবে। ওই দেখো পায়রাগুলো। চলো জামা কাপড়গুলো মেলে নি। জামা কাপড়গুলো মেলে দিলাম, আর আমার বাবা দেখো এখানে ঝাঁট দিচ্ছে। এইবারে ছাদে সারাক্ষণ কাজ করতেই থাকবে। তো ওকে এখন ব্রাশ করিয়ে খাইয়ে নিয়ে বই নিয়ে বসাবো। আজকে ছাদে জামা কাপড় মেললাম, হয়তো আজকেই সকালে মেললাম, আর আজকে সারাদিনটা আর কালকে সকালটাই মেলতে পারবো। তারপরে থেকে ছাদে আর জামা কাপড় মেলা যাবে না। ছাদের এই দড়িগুলোকে আমাকে সব খুলে নিয়ে আবার গুছিয়ে রাখতে হবে। পরে কবে আবার দেখা যায় ছাদে জামা কাপড় মেলতে পারি, এখন তো কোনো মতেই মেলতে পারবো না। তো চলো কাজকর্মগুলো করে নিই। থেকে আকাশটা মেঘলা করলেও এখন সূর্যি মামা বেশ উঁকি দিয়েছে, আর গরমের তেজটাও ঠিক আছে। তো দেখা যাক কি হয়। তো আকাশে আবার মেঘ জমছে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তো এই রকম করছে আর কি।
এদিকে হাওয়া হচ্ছে কিন্তু বেশ, হাওয়ায় যদি মেঘটা সরে যায় তাহলে আবার রোদ হবে। কতটা জোরে বৃষ্টি এসেছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর একটু আগে আমার হাজবেন্ড কাজে চলে গেল, বেশিক্ষণ সময় দেরি করলে তো চলবে না, তো রাস্তায় যেতে যেতে হয়তো ভিজেও গেছে। এখন আমি ফোন করে জিজ্ঞাসা করব। এখন এলাম আমি ছাদের দরজাটাকে বন্ধ করতে, সেলাই করছিলাম তো বেশ দেখ কত বড় বড় ফোঁটা পড়ছে। কিছু কাজ করব বলে এই বৃষ্টির কারণে সে কাজ সব গুলিয়ে গেল। ওই দেখো উঠানে পুরো জলে জল, পুরো পুকুর হয়ে ভেসে যাচ্ছে। ও বাবা, আবার বিদ্যুৎও চমকাচ্ছে। আজকে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ সাল, দশটা বছর আগে মানে দু হাজার চোদ্দো সালে আমি আজকের দিনে সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরিয়েছিলাম পড়তে যাওয়ার উদ্দেশ্যে, বাড়ি আর ফিরিনি। তো আমার হাজব্যান্ডের হাত ধরে পালিয়ে গিয়েছিলাম। সকালেই বললাম যে আমার বাবা হাত ধরে বাড়ি থেকে বের করে দিয়েছিল। হ্যাঁ, এটা সত্যি, কিন্তু আজ আমার বাবা নেই। আমার বাবা মারা যায়নি, নিরুদ্দেশ। দশটা বছর ধরে তার খোঁজ পাওয়া যায় না। যে নিজে থেকে লুকিয়ে যায় সবার চোখের আড়ালে, তাকে খুঁজে কি পাওয়া যায়? যায় না। জানি না আমাদের কথা আজও বাবার মনে আছে কি না, বা আমাদের কথা ভাবে কি না, কিন্তু কোনো কোনো জায়গায় আমার মনে হয় যে বাবা থাকলে হয়তো এটা হতো, বাবা থাকলে হয়তো ওটা হতো। বাবার ভালোবাসা, আদর, যত্ন সেটা একটা আলাদা রকম। মায়ের বাড়ি গেলে শুধু মাকে পাই, বোনকে পাই, দিদা, ঠাম্মা, কিন্তু কোথাও গিয়ে মনে হয় যে বাবা যদি থাকতো, বাবার কাছে এই আবদারটা করতে পারতাম, বাবা বলে ডাকতে পারতাম, তার কাছে যেতে পারতাম। কিন্তু আমি ওই বাড়ি ছেড়ে চলে আসার পরে বাবা যে কোথায় নিরুদ্দেশ হয়ে গেল দু তিন মাস পরে, বাবাকে আর আজও চোখের দেখা একবারও দেখতে পেলাম না এই দশটা বছরে। আমার ছেলে আজ সাড়ে পাঁচ বছর, বাবা আমার ছেলেকে এখনো পর্যন্ত চোখেও দেখেনি। শুনেছে কানে যে আমার ছেলে হয়েছে, কিন্তু একটা বারের জন্য দেখতে আসেনি। তো এইসব নিয়েই চলছে। এখন শুধু আমার মা আছে, ওই জন্য আমি যখনই বাড়িতে যাই মায়ের বাড়িই বলি। মা অনেক কষ্ট করে আমার বোনকে মানুষ করেছে, একা কাজ করে সংসার চালানো থেকে শুরু করে ঘর বাড়ি গোছানো। আমাদের ঘর যখন অর্ধেক হয়ে পড়েছিল সেই সময় বাবা ছেড়ে চলে গেছে। ঘরের সমস্ত রকম দেনা, অনেক কিছু, সেই সব ফেলে মা অনেক কষ্ট করে সেই দেনাগুলো মিটিয়েছে, ঘরের কাজ এগিয়ে নিয়ে গেছে, আমার যাবতীয় খরচা অনেক কিছুই মা দেয়। আমার ছেলের যেটা চাই, যখন থেকে মুখ থেকে বলেছি মা আমার এটা দরকার, মা সঙ্গে সঙ্গে না পারুক এক দুদিন পরে হলেও দিয়েছে। তো আমার ছেলের জন্য তো মা প্রচুর করে। তো সেই সব জিনিসগুলো ভোলার নয়। আজকে আমার দশটা বছর পূর্ণ হয়ে গেল বিয়ের। তো এর মধ্যে অনেক কিছুই ঘটেছে, অনেক ভালো অনেক খারাপ, সেই সব নিয়েই চলতে হবে। তো আমি ভালো আছি, এখন বলবো আমি ভালো আছি। আবার কোনো কোনো সময় মনে হয় যে আমি ভালো নেই। তো এইসব মিলিয়ে মিশিয়েই চলতে হবে। সংসার, সংসার মানেই সংসেজে থাকা, অনেক ভালো খারাপের মধ্যে দিয়ে যাওয়া। আমি শ্বশুরবাড়ি থেকে শ্বশুরবাড়িতে এসে কিছু পাই আর না পাই, অনেক বদনাম পেয়েছি। সারাটা জীবন সেই বদনাম মাথায় করে নিয়ে বেড়াতে হবে। তো কিছু করার নেই। আমি এখানে কথা বলছি আর আমার বাবা এখানে জল ঘাঁটছে, ওকে একটু বকতে হবে, নয়তো হবে না। কি হচ্ছে ওটা? সর্দি তো? চলো চলো, আমি দরজা বন্ধ করতে এসেছিলাম, চলো নিচে যাও। বাবু জুতো পরে একটা বদমাইশি করে দাঁড়া তো, দাঁড়া, তুমি ড্রয়িং করো যাও।
কিন্তু এর মধ্যে মানুষ কালার কোনটা?
আমার হাজবেন্ড কাজে বেরিয়ে যাওয়ার আগে আমার হাজবেন্ড কাজে বেরিয়ে যাওয়ার আগে ওকে বলছি, কি গো আজ তো আমাদের বিবাহ বার্ষিকী, কই কিছু দিলে না তো আমাকে? বললো আমার কাছে কি আর আছে, কি বা দেবো। তো ঠিকই আমাদের বিবাহ বার্ষিকী বলে জীবনে কিচ্ছু হয়নি। আমাদের বিয়ের অনুষ্ঠান তো দূরের কথা, আমাদের ওই গির্জায় মিশনে উঠে বিয়ে হয়েছে। তো তো মিশনে উঠে বিয়ে হয়েছে, আমাদের আংটি হলে বিয়ে হয়ে যায়। তো এমন পরিস্থিতি, সেই আংটিটাও আমার কপালে নেই, সোনার আংটি। তো কেনা আংটি ষাট টাকা দিয়ে, সেই আংটি দিয়ে আমার বিয়ে হয়েছে। আমার মা দিয়েছিল আমার হাজবেন্ডকে সোনার আংটি। তো সেই ওই সোনার আংটি আর ওই কেনা সোনার জলে রং করা আংটি দিয়ে আমাদের বিয়ে। তো এইভাবেই দশটা বছর কেটে গেল। তো আমার হাজবেন্ড বলছে আমাকে যে আগের বছর তো দিলাম অত বড় একটা গিফট। আমি বলি, কি গো? বলে আগের বছর তো ছাব্বিশে আগস্ট তোমার ওই স্কুটি কিনে দিলাম। খালি ও বাবা, দেওয়ার সময় তো একবারও বলো বিবাহবার্ষিকীর গিফট। বলে তখন বলিনি তো কি হয়েছে, এখন তো বলছি। তো এই করে দুজনে কথাবার্তা বলে টলে চলে গেল কাজে। আমি সেলাই বসেছি, আর এখন হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। আমার মনে যা আসে আমি তাই বলে দিই, কোনো কিছু ভাবনা চিন্তা করে বলি না। তো পরে ভাবি এটা হয়তো আমি ভুল বললাম, এটা ঠিক বললাম না। এই নিয়ে দুজনের মধ্যে নানান সময় ঝগড়া লেগে যায়। আমি কিছু ভেবে বলি না, আমি যেটা মুখে আসে মুখের সামনে বলে দিই। তো এই আমি পড়াশোনাটাও বেশি দূর করতে পারিনি, ওই যে নিজে একটা ভুল সিদ্ধান্ত নেয়ার জন্য। হ্যাঁ ভালো হয়েছে, দেখাও দেখি ওটা দাও। দেখো এটা আমার বাবা এঁকেছে। না যাও আর একটা আঁকো, আমি যাচ্ছি নিচে, চলে যাও আমি যাচ্ছি।
কি আছে মা? আমা ঠিক আছে, ধরা।
তো ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি বাড়ি থেকে তো বেরিয়ে গিয়েছিলাম, তো তার জন্য পড়াশোনা করিনি। এখান থেকে পড়াশোনা করাতে চেয়েছিল, মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে পড়াশোনা করছিলাম আমি, ওই যে স্কুলেও যাচ্ছিলাম, পড়তেও যাচ্ছিলাম, দু জায়গায় কোচিংয়ে পড়তাম, সেইখানে পড়তে যেতাম, স্কুলে যেতাম। কিন্তু ওই বাবা চলে যাওয়ার পর থেকে আমি আর পড়াশোনাটা করতে পারিনি। কেন জানি না একটা বিশাল বড় আঘাত পেয়েছিলাম। বাবাকে প্রচুর ভালোবাসতাম, আজও ভালোবাসি, মেয়ে হিসাবে বাবাকে তো ভালোবাসা দরকার। তো কিন্তু একটা জায়গায় কোথাও বাবার জন্য মনে একটা অভিমান জমে আছে যে বাবা তুমি এইভাবে আমাদেরকে ছেড়ে এরকম মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে আমাকে চলে যেতে পারলে। তো সেসব বলতে গেলে অনেক কাহিনী হয়ে যাবে, আজকে আর কোনো কিছু video শেয়ার করার ইচ্ছা হচ্ছে না, তার সাথে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি, তো এই কত কিছু বক বক করে নিলাম। জানি না বাবাকে আদৌ আমি ফিরে পাবো কি না, কোনোদিন চোখের দেখা দেখতে পাবো কি না। মার কাছে যাব, মাই আমার এখন জীবনের সব। তো এখান থেকে অনেক পড়াশোনা করানোর জন্য বলেছিল, পড়াশোনা করতাম, কিন্তু পড়াশোনাটা আর করলাম না। জীবনে যেটা এখন মনে হয় যে আমি জীবনে বিশাল বড় বড় ভুল সিদ্ধান্ত নিয়েছি, সেটা আমার নিজেরই দোষের জন্য। এক তো পড়াশোনা করিনি, এক বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। তো আজকের দিনে এই রকম বৃষ্টি সেই দিনও হয়েছিল দশটা বছর আগে, আরও জোরে জোরে বৃষ্টি হয়েছিল। এখন তো তবুও কম, এখন তবু কিছুই দেখা যাচ্ছে না, দূরে পুরো সাদা ধোঁয়ার মতন হয়ে আছে। সেই দিনও এরকম হয়েছিল, বিশাল জোরে জোরে বৃষ্টি, বিদ্যুৎ চমকানো, আকাশ ডাকা। যখন রাত্রেবেলা যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড আমাকে ওর মামার বাড়িতে নিয়ে গেছিলো প্রথম, তো যাচ্ছিলাম, বৃষ্টিগুলো মুখে, বাইকে করে বৃষ্টিগুলো মুখে পুরো কাঁটার মতো ফুটছে।
ছাতার মতো ফুটছে, পুরো সারাটা ফোন ভিজে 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 ভিজে। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম কোচিংয়ে যাব বলে, কিন্তু কোচিং সেদিনকে ছুটি ছিল, এত বৃষ্টির কারণে স্যার সেদিন পড়ায়নি, কোথায় হয়তো গিয়ে আটকে পড়েছিল। তো বাড়ি ফিরতে আসার সময় আমার বাড়ির পরিস্থিতি, ঘটনাগুলো আমার বান্ধবীদেরকে বলতে ওরা বলল, তুই ওখানে থাকলে ভালো থাকবি না, তুই হয়তো কিছু একটা করে বসবি। তো ওরাই আমাকে বলেছে তুই চলে যা। তো আমাদের সম্পর্কটা ছিল এক মাস উনিশ দিনের। তো জীবনে ভাবিনি যে এত কম সময়ের মধ্যে একটা ছেলের হাত ধরে আমি তাকে ওই কদিনে কতই বা একটা মানুষকে চেনা যায়, যতটাই চিনেছিলাম ভাবলাম যে না, ওর সাথে গেলেই হয়তো আমি জীবনটা ভালো হবে, পরিস্থিতিটা একটু হলেও ঠিক হবে। তো চলো, সেই এক মাস উনিশ দিনের সম্পর্কতে আমি বাড়ি থেকে বেরিয়ে চলে গেছি। আমি যখন বেরিয়েছিলাম সেই দিনও আমি কোনোদিনই ভাবিনি যে আমি এরকম আজকে আর বাড়ি ফিরবো না, ওর সাথে চলে যাব সারা জীবনের মতো একটা অন্য সম্পর্ক গড়তে। তো চলো, অনেক বকে ফেললাম, অনেক কাহিনী আছে এসব নিয়ে, সেসব কাহিনী এখন বলতে গেলে আর শেষ হবে না। এই ভিডিওটা যদি আমার মা দেখে তো আমার মা কত কি যে আমাকে বলবে, সাথে তো আমার বোন আছেই। তো সেই পরিস্থিতিটায় কি ঘটেছিল সেটা শুধু আমি জানি আর আমার পরিবার জানে। আমার মা প্রচুর কান্নাকাটি করেছিল আমি যখন বাড়িতে ফিরিনি, আমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আমি তো বলতেও পারিনি, আমার ফোনটাও আমার কাছে ছিল না, বাবা নিয়ে নিয়েছিল। তো যখন আমি বাড়িতে ফিরছি না, রাত হয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, মা প্রচুর খোঁজাখুঁজি করেছে, ওই রাত্রেবেলা প্রচুর কান্নাকাটি করেছে, যেটা মা আমাকে পরে কেঁদে কেঁদে বলছিল, তুই আমাকে এরকম পরিস্থিতির মধ্যে ছেড়ে চলে যেতে পারলি, তুই আমার কথা একবারও ভাবলি না যে তুই চলে গেলে তোর মার কি হবে, তোর মা আদৌ বাঁচতে পারবে কি না। তো তখন সত্যি একটা অন্যরকম মাথায় চিন্তা ভাবনা কাজ করছিল, তখন ভালো দিকটা মাথায় আসেনি। তো ওই রাত্রেবেলা মা প্রচুর আমাকে খুঁজেছে, আমার যে কটা বান্ধবীর সাথে আমার পড়তে যেত, তো সবার বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নিয়ে এসেছে। তারা তো তখন হয়তো বলেনি, তার পরের দিনে আমাদের খোঁজ পেয়েছিল। আর তার পরের দিন আমরা বাড়িতে এই বাড়িতে এসেছিলাম। সন্ধ্যাবেলায় অনেক লোকজন এসেছিল, মামা টামা সবাই এসেছিল। তো আমাকে বাড়ি নিয়ে যেতে চেয়েছিল, আমি বাড়িতে যাইনি। আর আমার বাবা আমাকে শেষবারের মতো কথা বলেছিল যে নিজের পায়ে নিজেই কুড়ুলটা মারলি। তো এই বাবার সাথে আমার শেষ কথা হয়েছিল সেটা ফোনে। আর তারপরেও সব মেনে নিয়েছিল যে না, আমি ভালো থাকলেই ভালো।
বাড়িতেও অনেকবার গেছি, দু তিনবার বাড়িতে গেছি। বাবা যাওয়ার আগে, বাবা বাড়ি থেকে চলে যাওয়ার আগে বাবার সাথে কাটিয়েছি, বাবার সাথে দেখাও করেছি, কিন্তু বাবা এইভাবে ছেড়ে চলে যাবে বুঝতে পারিনি। আমি এসেছি এখানে ষোলোই আগস্ট বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর আমার বাবা গিয়েছিল অক্টোবর মাসের শেষের তারিখে। তো অক্টোবর মাসের শেষ দিকে ছিল। আমরা বাড়িতে এসে প্ল্যান করেছিলাম যে নভেম্বর মাসে আমার জন্মদিন, আমার মা আমাকে ডাকবে, সবাই মিলে একসাথে অনেক মজা টজা করব। তো আমার বোনের জন্মদিন নভেম্বর মাসের এক তারিখে, তো বোনের জন্মদিন হওয়ার আগেই মানে অক্টোবর মাসে আমার বাবা কোথায় চলে গেছে নিরুদ্দেশ। তো সেসব কেন চলে গেছে সেসব অনেক কাহিনী আছে, সেসব আর এখন বলছি না। চলো আমি নিচে চলে যাই, কাজ বাজ করি। এখন সাড়ে এগারোটা বাজে, কলে টলে যেতে হবে, অনেক কাজকর্ম আছে। আর দিদা উনানে আজকে রান্না করছে, তো আজকে আমাদের রান্না হচ্ছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে, আর কাটাপোনা মাছ এনেছে, সেই মাছের ঝোল। বক বক করেই সময়টা কাটিয়ে দিলাম। আর ওই যে দেখো ওই রান্নাঘরটায় দিদা রান্না করছে, আর এই তো যাওয়ার রাস্তা, যেতে খুবই অসুবিধা হয়, তো দিদা ওখানে চলে গেছে, এখন সেই রান্না করবে তারপরে ফিরবে। আর ওই দেখো উঠানটার অবস্থা, খুব প্রচুর জল হচ্ছে, প্রচুর জোরে। দেখি আমার হাজবেন্ডকে ফোন করে জিজ্ঞাসা করি ভিজে গেছে কি। চলো দেখো কতটা করে জল জমে যাচ্ছে, এত জলের চাপ যে ওই উপর থেকে জল বেয়ে বেয়ে নিচে নামছে। আর এইখানে তো জল ঝাপটা আসেই, এগুলো দেখো পুরো ভিজা ভিজছে এগুলো। বেলার দিক থেকে এতটাই বৃষ্টি হচ্ছে যে আমাদের এখানে ধানের বস্তা ছিল সমস্ত মাটির মধ্যে পড়ে গেছে। এই বৃষ্টির মধ্যে ধানগুলোরও তো ক্ষতি হয়ে যাবে বলো, তো বৃষ্টি না থামলে কিছু করা যাবে না। ইটের উপর পাটা দিয়ে ধানগুলো রাখা ছিল, কিন্তু ইঁদুরে এত উৎপাত করেছে পুরো গর্ত গর্ত করে দিয়েছে, ইটগুলো মাটির তলায় ঢুকে গেছে ওই গর্তের মধ্যে, আর পুরো মাচাটাই ভেঙে পড়েছে। বাবা মা কাজে থেকে এসে আবার এই কাজগুলো করছে।
এখনো হয়নি,
এখন হয়নি যে করতে পারিনি, পড়েছিল।
উড়ে গেছিল তো বৃষ্টি হচ্ছিল তো।
কবে?
নামতে দেয়নি। লেগেছে।
তুই অত কথা বলিস কেন বলতো?
বজবজে নারী।
বজবজে।
ইঁদুর নাকি হাল চষতেছে।
দেখি ছাড়, কোদাল কোথায় দেখি।
বাবা মার সাথে ওই ধান টানগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে কলে গেছিলাম জল আনতে। চার ব্যাগ জল নিয়ে এসে ছেলেকে স্নান করালাম, আমি স্নান করলাম। এখন ছেলেকে খাইয়ে আমি নিজে খেয়ে নিয়েছি। খাওয়ার আগে জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, কোথায় হলো এই যে বালতিতে। তো আকাশটা মেঘলা করে আছে, ভাবছিলাম যে বাইরে মেলবো না ভিতরে মেলবো। তো ভাবতে ভাবতে ভাবলাম যে ভাবতে ভাবতে ভাবলাম যে এখন তো আর বৃষ্টি পড়ছে না, চলো বাইরে মেলে দিই, হাওয়ায় যদি একটু শুকায় তাহলে তারপরে ভিতরে মেলে দেবো। সেই সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ভিতরেই আছে, ওগুলোও দেখে এখন বাইরে মেলে দেবো। চলো মেলে নিই। পুকুরে স্নান করেছি, চুল পুরো ভিজা। তো এই ভিজা চুল নিয়েই এখন আমি গিয়ে শুয়ে পড়বো। ভালো লাগছে না, কী করবো, আমি ভিজা চুল একদমই ছেড়ে থাকতে পারি না। ওই বিছানার উপরে চুলটাকে দিয়ে বালিশের এক ধারে এবারে পাখার তলায় শুবো, যেটুকু শুকাবে শুকাবে, তারপরে সারা রাত ধরে শুকিয়ে যাবে। এই জামা কাপড়গুলো অর্ধেক শুকনো, তো এখন আর বৃষ্টি আসবে কি জানি না। চলো মেলে দিই, যা হবে হবে। বাপরে, এখন আবার তালের বড়া আসছে, তালের বড়ার গন্ধ বেরিয়েছে। আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, যখন তখন আবার বৃষ্টি আসতে পারে। চলো একটু শুয়ে পড়ি, তারপর যা হয় হবে। আমার হাজব্যান্ড এখন নেই, গেছে কাজে, ও আবার কখন আসবে তার ঠিক নেই। চলো চলে যাই নিচে। যাচ্ছি না, যাও।
এখন আমি মাকে দিয়ে আসলাম বকুলতলায় অটো স্ট্যান্ডে, মা অটোয় করে চলে গেল আমার ননদের বাড়ি। তো চলো কাজ বাজগুলো করি। আর একজনের মুখ দেখো, কি হয়েছে? ডাক্তার দেখাতে গেছে তো চোখের।
ননদের বাড়ি বললে
তা ননদ মানে কি? ননদ পিসির বাড়ি?
পিসির বাড়ি। হুম।
ননদ মানে পিসি নয়। ডাক্তার দেখাতে গেছে ঠাম্মা, কাল চলে আসবে ডাক্তার দেখিয়ে, এই চোখে দেখবি চশমা আনবে।
একটু। একটু।
এখন আমি গিয়েছিলাম ঘাটে থালা বাসন মাজতে, তো কাজ বাজ করে এলাম বাইরে। এবারে যাব ছাদে জামা কাপড় তুলতে। আজকের video টা না অনেকটাই বড় হয়ে গেছে, তো এখন আমি সংসারের কাজ করব। এখন সময় ছটা দশ, তো এখন বারোটা পর্যন্ত রাত কাজকর্ম চলবে। তো চলো আজকের মতো video টি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।